তো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ যে রানিং টানিং শেষ করার পর আমি এখন যাচ্ছি এক জায়গায়। সেই জায়গাটি খুবই প্রাকৃতিক দৃশ্য ভরা। তো তোমরা দেখো সেই প্রাকৃতিক দৃশ্য এবং সেই জায়গাটা অনুভব করে যে এটা কোথায় জায়গা, এবং কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে, এটা কোথায় যায়, কোন জায়গাটা এটা। তো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমি এখন সেই জায়গায় চলে আসছি এবং তোমরাও সেই জায়গাটি দেখো কেমন লাগছে এবং বলো। আর আমি সেই জায়গায় আমি 5টা গাছ গেড়েছিলাম, তো 5টা গাছের মধ্যে দুটা গাছ মানে পড়ে গেছে সেদিন, মানে কি বলো তো সেদিন মানে কি বলবা আর, মানে সেই ঝড় বৃষ্টি হয়েছিল, সেই জন্য দুটা গাছ পড়ে গেছে। তো দুটা গাছকে আমি এখন ঠিক করবো। তো তোমরা এখন দেখো কেমনভাবে আমি ঠিক করছি এবং তোমরা অবশ্যই ফলো করবা এবং সাবস্ক্রাইবও কিন্তু অবশ্যই করবা, ঠিক আছে। গাছ লাগাও প্রাণ বাঁচাও, এটা কিন্তু তোমরা বুঝতেই পারছো। তো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমি এখন সেই জায়গায় চলে আসছি এবং তোমরাও সেই জায়গাটি দেখো কেমন লাগছে এবং বলো। আর আমি সেই জায়গায় আমি 5টা গাছ গেড়েছিলাম, তো 5টা গাছের মধ্যে দুটা গাছ মানে পড়ে গেছে সেদিন, মানে কি বলো তো সেদিন মানে কি বলবা আর, মানে সেই ঝড় বৃষ্টি হয়েছিল, সেই জন্য দুটা গাছ পড়ে গেছে। তো দুটা গাছকে আমি এখন ঠিক করবো। তো তোমরা এখন দেখো কেমনভাবে আমি ঠিক করছি এবং তোমরা অবশ্যই ফলো করবা এবং সাবস্ক্রাইবও কিন্তু অবশ্যই করবা, ঠিক আছে। গাছ লাগাও প্রাণ বাঁচাও, এটা কিন্তু তোমরা বুঝতেই পারছো। তোমরা এখন বুঝতে পারছো যে এখনকার যুগে মানে যত কারখানা হয়েছে, তোমরা এখন বুঝতে পারছো যে হাওয়া দূষিত হয়ে যাচ্ছে। এই জন্য তোমরা সবাই বাড়িতে গাছ লাগাবা। আর আরেকটা কথা বলছি যে সবাই গাছ লাগাবা আর প্রাণ বাঁচাবা। আমি যে এখানে 5টা গাছ গাছছি, তোমরা আর মানে কি বলবো, তোমরা যত আমাকে সাপোর্ট করবা আর তোমার মানে 5টার পাঁচের ডবল লাগাবো আমি, তোমরা প্লিজ সাপোর্ট করবা অবশ্যই। তো বন্ধুরা, আমি এখন বাড়ি চলে যাচ্ছি। তো তোমরা যদি ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবার অবশ্যই করবা এবং ভিডিওগুলোকে অবশ্যই দেখবা।